যতক্ষণ বাসায় থাকি কিছু না কিছু করতে থাকি, আসলে মেয়েরা বুঝি এমনই। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন, আর যদিও শীতকাল পড়েছে কিন্তু রোদটা বেশ আরাম আরাম একটা ব্যাপার আছে। শীতের কিন্তু সকালের রোদটা অনেক বেশি আরামের, দুপুর হতে হতে একটু কড়া হয়, তারপরে আবার হারিয়ে যায়। থালা বাসনের র্যাকটা পরিষ্কার করছিলাম, পরিষ্কার করতে গিয়ে দেখি মশলার এই বক্সটা রয়েছে সেখানে। এমনিতেই দেখা যায় যে ছোট ছোট বয়ামগুলোতে মশলা রাখা হয়, তো এটা পড়েই ছিল। ভাবলাম এটা এমনি এমনি পড়ে আছে, এটা আমার একটু কাজে লাগানো দরকার। বক্সটার সাইজটা একটু বড়ই মনে হয়েছে, তবে চারটা বাটি আছে, চার রকম মশলা একসাথে রাখা যাবে। আমাদের বাসাগুলোতে একটা জিনিস কিন্তু কমন, এটা খুঁজলে সব বাসাতেই মোটামুটি পাওয়া যাবে, যে হয়তো দেখা যায় মধু কিনেছি বা আইসক্রিম কিনেছি, আইসক্রিমের যে বক্স থাকে, এরকম নানা রকম কিন্তু বক্সওয়ালা জিনিসপত্র আমরা কিনি। তো দেখা যায় কি সেই বয়ামগুলাতেই বিভিন্ন ধরনের মশলা রাখা হয়, মানে ফেলতে ইচ্ছে করে না। বিশেষ করে কাচের হলে তো আমি নিজে একদম ফেলি না, কারণ কাচের বয়ামগুলো খুব কাজে দেয়। এই মশলার বক্সটাতে চার রকম বক্স আছে ছোট ছোট, তো ওগুলো চার রকম কালার না দিয়ে তিন রকম কালার দিয়েছে। আর যদি স্পাইসের সাথে মিল রেখে কালার দিত তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো। যাই হোক, হলুদের জন্য হলুদ কালার, লালের জন্য লাল কালার, আর দুইটা কেন জানি লাল আর গোলাপি দিয়েছে, ওটাই যে কোনো মশলা রাখলেই হবে।
আর সে যেগুলো আছে সেগুলোই রেখে দিই। এই পটগুলো অনেক ময়লা হয়ে গেছে, সেগুলো ধুইতে হবে আসলে আমাকেই। কাজের মানুষের কাজ আসলে কোনো কিছুই না, উপরে উপরে যতটুকু কাজ করে দেয় অতটুকুই। ইনার টেবিলটা ধুয়ে রেখেছিলাম, তো সেটার উপরেই কাজটা চালিয়ে দিচ্ছি আর কি। বারান্দায় এত সুন্দর রোদ, সেই কাজগুলো করার আবার ভালো লাগে, শরীরে রোদ লাগলে ভালোই লাগে।
সংসার গুছিয়ে রাখতে প্রত্যেকটা মেয়েই অনেক পছন্দ করে। কিছু ব্যতিক্রম থাকতে পারে, যাদের হয়তো বা সংসার না গুছিয়ে শুধু হয়তো আরাম আয়েশ বা ঘুম হলেই হয় বা খাইদাই হলেই হয়, কিন্তু ম্যাক্সিমাম মেয়ে কিন্তু নিজের সংসারটাকে খুব গুছিয়ে রাখতে পছন্দ করে।
মরিচের গুঁড়া আর প্রয়োজন মতো ব্যবহার করি আর কি, বের করি, নাহলে নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখলে কিন্তু মরিচের গুঁড়াটা ভালোই থাকে। এটা হচ্ছে জিরার গুঁড়া, জিরার গুঁড়াও করে রেখেছিলাম একদম ঝরঝরে। ব্যাস, আর একটা মশলা আছে, এই মশলাটা হচ্ছে এখানে রেখে দিব। এটা হচ্ছে পাঁচ মিশালি মশলা আর কি।
এই বক্সগুলো যদি চার বাটি না করে ছয় বাটি করতো, হয়তো বা পাওয়া যেতেও পারে, আমি জানি না, তাহলে কিন্তু আরও ভালো হতো। কারণ আরও কয়েক ধরনের মশলা তো আছে আমরা যেটা ব্যবহার করি, সেগুলো কন্টেনারেই রেখে দেবো। আর এভাবে মশলা রাখলে কিন্তু বেশ ভালো হয়, তাই না?
দুইটা চামচ আছে, তো হলুদ চামচটা হলুদে দিয়ে রাখলাম, লালটা দিয়ে রাখি মরিচে, হলুদটা দিয়ে অন্য কাজগুলো করা যাবে। এটার কাজ শেষ, স্পাইস জার রেডি।